সেন্টিনেল দ্বীপ বাংলা সাগরের এক অতি ক্ষুদ্র অংশ হলেও মানবতার ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম। এই দ্বীপের অধিবাসীরা হাজার হাজার বছর ধরে বাইরের জগৎ থেকে নিজেদের বিচ্ছিন্ন রেখেছে, যা তাদেরকে মানব বিবর্তনের একটি অনন্য অধ্যায়ে পরিণত করেছে। সেন্টিনেল দ্বীপবাসীরা একটি অত্যন্ত স্বতন্ত্র জীবনধারা অবলম্বন করে। তাদের জীবনযাত্রা মূলত শিকার, সংগ্রহ এবং মৎস্য শিকারের উপর নির্ভরশীল। তারা দ্বীপের প্রাকৃতিক সম্পদকে সর্বোচ্চ স্তরে ব্যবহার করে এবং প্রযুক্তির সর্বনিম্ন ব্যবহার করে তাদের জীবন চালিয়ে যায়। তাদের সমাজ ব্যবস্থা, ধর্মীয় বিশ্বাস এবং ভাষা সম্পর্কে আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। সেন্টিনেল দ্বীপবাসীরা বাইরের জগতের সাথে যোগাযোগকে সর্বদা প্রত্যাখ্যান করেছে। বহু শতাব্দী ধরে বিভিন্ন সময়ে অনুসন্ধানী, মিশনারি এবং অন্যান্য ব্যক্তিরা তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু প্রত্যেকবারই তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। দ্বীপবাসীরা বাইরের লোকদেরকে আক্রমণ করেছে এবং তাদের দ্বীপ থেকে দূরে রাখার জন্য সকল প্রকার প্রচেষ্টা চালিয়েছে। সেন্টিনেল দ্বীপবাসীদের জীবনধারা এবং সংস্কৃতি মানব বিবর্তনের একটি অমূল্য নিদর্শন। ভারত সরকার এই জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। দ্বীপকে একটি নিষিদ্ধ এলাকা ঘোষণা করা হয়েছে এবং বাইরের লোকদেরকে দ্বীপে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে তাদের জীবনযাত্রা হুমকির মুখে পড়তে পারে। অন্যদিকে, বাইরের জগতের ক্রমবর্ধমান প্রভাবও তাদের সংস্কৃতিকে বিলুপ্ত করার হুমকি তৈরি করতে পারে। তাদের জীবনধারা এবং সংস্কৃতি আমাদেরকে মানব বিবর্তন এবং সভ্যতার উৎপত্তি সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। সেন্টিনেল দ্বীপবাসীদের সাথে বহু শতাব্দী ধরে বিভিন্ন ঘটনা ঘটেছে, যা তাদের বিচ্ছিন্নতা এবং বাইরের জগতের সাথে তাদের সম্পর্কের জটিলতা প্রকাশ করে। বিভিন্ন সময়ে অনুসন্ধানী, মিশনারি এবং অন্যান্য ব্যক্তিরা তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন। তবে প্রত্যেকবারই তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং দ্বীপবাসীরা হিংস্রভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে। বাইরের লোকদেরকে দ্বীপে প্রবেশ করতে দেওয়া হয়নি। যারা অনুপ্রবেশ করার চেষ্টা করেছে তাদেরকে দ্বীপবাসীরা তীর, ধনুক এবং অন্যান্য ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেছে। ভারত সরকার এই জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য দ্বীপকে একটি নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। বাইরের লোকদেরকে দ্বীপে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। দুই হাজার আঠারো সালে একজন মার্কিন মিশনারি দ্বীপে প্রবেশ করার চেষ্টা করেছিলেন এবং দ্বীপবাসীদের হাতে নিহত হয়েছিলেন।
এই ঘটনা আবারও সেন্টিনেল দ্বীপবাসীদের বিচ্ছিন্নতা এবং বাইরের জগতের সাথে তাদের সম্পর্কের জটিলতা প্রকাশ করে। সেন্টিনেল দ্বীপবাসীরা তাদের স্বাধীনতা এবং সংস্কৃতি রক্ষার জন্য কতটা সংগ্রাম করেছে তা এই ঘটনাগুলো থেকে স্পষ্ট। বাইরের জগতের হস্তক্ষেপ এই জনগোষ্ঠীর জীবনধারাকে বিপন্ন করেছে। সংরক্ষণের প্রয়োজনীয়তা। এই জনগোষ্ঠী এবং তাদের সংস্কৃতির সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। সেন্টিনেল দ্বীপ বাংলা সাগরের এক অতি ক্ষুদ্র অংশ হলেও মানবতার ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম। এই দ্বীপের অধিবাসীরা হাজার হাজার বছর ধরে বাইরের জগৎ থেকে নিজেদের বিচ্ছিন্ন রেখেছে, যা তাদেরকে মানব বিবর্তনের একটি অনন্য অধ্যায়ে পরিণত করেছে। নৃবিজ্ঞানীদের মতে, সেন্টিনেল দ্বীপে মানুষের বসতি প্রায় ষাট হাজার বছর আগে শুরু হয়েছিল। আফ্রিকা থেকে মানুষের প্রথম দল এই দ্বীপে পৌঁছেছিল বলে ধারণা করা হয়। সমুদ্রের মাঝখানে অবস্থিত এই ছোট্ট দ্বীপটি বাইরের জগৎ থেকে স্বাভাবিকভাবেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। দীর্ঘকাল ধরে এই বিচ্ছিন্নতার ফলে সেন্টিনেল দ্বীপবাসীরা একটি অনন্য সংস্কৃতি গড়ে তুলেছে। সতেরোশো একাত্তর সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ দ্বীপটির কাছ দিয়ে যাওয়ার সময় সেখানে সৈকতে আলো দেখতে পায়। এটাই ছিল বাইরের জগতের সাথে সেন্টিনেল দ্বীপবাসীদের প্রথম দেখা। এরপর থেকে বিভিন্ন দেশের অনুসন্ধানী, মিশনারি এবং অন্যান্য ব্যক্তিরা তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন। তবে প্রত্যেকবারই তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং দ্বীপবাসীরা হিংস্রভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে। সেন্টিনেল দ্বীপের ইতিহাস হল এক রহস্যময় এবং জটিল ইতিহাস। এই দ্বীপবাসীরা মানবতার ইতিহাসে একটি অনন্য অধ্যায়। সেন্টিনেল দ্বীপবাসীদের জীবনধারা সম্পর্কে আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। তবে বিভিন্ন সময়ে দ্বীপের কাছে যাওয়া জাহাজের নাবিকদের দৃশ্যমান তথ্য এবং নৃবিজ্ঞানীদের অনুমানের ভিত্তিতে আমরা কিছু ধারণা পেতে পারি। তাদের জীবনধারা মূলত শিকার ও সংগ্রহের উপর নির্ভরশীল। তারা দ্বীপে পাওয়া বিভিন্ন প্রাণী, মাছ, ফল ও শাকসবজি সংগ্রহ করে তাদের খাদ্যের যোগান করে। তারা খুবই সরল সরঞ্জাম ব্যবহার করে। তীর, ধনুক, বাঁশের তৈরি নৌকা ইত্যাদি তাদের প্রধান সরঞ্জাম। তারা ছোট ছোট দল বেঁধে বসবাস করে। তাদের ঘরবাড়ি খুবই সরল এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তারা বাইরের জগতের সাথে কোনো ধরনের যোগাযোগ রাখে না। বরং তারা বাইরের লোকদেরকে হুমকি হিসেবে মনে করে। তাদের নিজস্ব একটি ভাষা এবং সংস্কৃতি রয়েছে যা বাইরের জগতের কোনো ভাষা বা সংস্কৃতির সাথে মিল খায় না।
তাদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আমাদের খুব কমই জানা। তবে ধারণা করা হয়, তারা প্রকৃতি পূজা করে। যখনই কোনো বাইরের লোক তাদের দ্বীপে প্রবেশ করার চেষ্টা করেছে, তখন তারা হিংস্রভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে। ভারত সরকার এই জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য দ্বীপকে একটি নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। সেন্টিনেল দ্বীপবাসীদের জীবনধারা আজও একটি রহস্য। তাদের সম্পর্কে আমাদের জ্ঞান খুবই সীমিত। তবে তাদের বিচ্ছিন্ন জীবনধারা এবং বাইরের জগতের সাথে তাদের সংঘর্ষ মানব বিবর্তনের একটি অনন্য অধ্যায়।